ওকে, গুড ইভিনিং প্রত্যেককে। তো আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে তোমাদের এই বছর যারা যারা মানে ফোর্থ সেমেস্টারে Major হিস্ট্রি নিয়ে পড়াশোনা করছো, তাদের কিন্তু এবার তিনটা পেপার রয়েছে, 6, 7 আর 8। তার মধ্যে আমি 6 পেপারের সাজেশন দিয়ে দিয়েছি, আর 6, 7, 8-এরই প্রত্যেকটারই নোটস কিছু কিছু করে দেওয়া হয়েছে। তার মধ্যে যদি আজকের আমার আলোচনার বিষয় Major পেপার 8 থেকে, এবং Major পেপার 8 থেকে ইউনিট নাম্বার 1, অর্থাৎ এখানে টোটাল 6টা ইউনিট আছে, সেই 6টা ইউনিটের মধ্যে প্রথম ইউনিটটার ক্লাস আজকে শেষ হবে। একদম প্রথম ইউনিটটা থেকে একটা বড় প্রশ্ন তোমাদের 12 নম্বরের আসবেই, যেটা আজকে আলোচনার বিষয়। এবং এখান থেকে আসলে 12 নম্বরেরই আসে, আর কোনো প্রশ্ন এখান থেকে সচরাচর আসতে দেখা যায় না। কিন্তু তোমরা যেহেতু নতুন NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ, সেহেতু এখান থেকে কী কী প্রশ্ন করা যেতে পারে ঘুরিয়ে ফিরিয়ে, সেই নিয়েও কিন্তু আমি আজকের এই ক্লাসটিতে আলোচনা করব। ক্লিয়ার? আমি সাজেশন অলরেডি বানিয়েও ফেলেছি, আপলোড করা বাকি আছে। আচ্ছা, এখান থেকে ইউনিট নাম্বার 1-এ বলছে transition from feudalism to capitalism, problems and theories, মানে সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্থান, এই নিয়ে একটা বিতর্ক রয়েছে। সেই বিতর্ক এবং তত্ত্ব এবং সেই সমস্যাগুলো নিয়ে আজকের এই ক্লাসটা খুব ইন্টারেস্টিং একটা ক্লাস। তোমাদের এই প্রশ্নটা বলতে পারে যে সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্থান, এই বিতর্কের সঙ্গে কোন কোন ঐতিহাসিকের নাম জড়িত রয়েছে তাদের নাম তুলে ধরতে বলা হতে পারে। তাহলে এখানে বলতে পারো যে ষোড়শ ও সপ্তদশ শতকে যে ইউরোপে কিন্তু পুঁজিবাদের উত্থান হয়েছিল, ঠিক আছে? কি বললাম? যে ষোড়শ ও সপ্তদশ শতকের ইউরোপে পুঁজিবাদের উত্থান হয়েছিল এবং এই সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্থান নিয়ে নানান রকমের বিতর্ক আছে, এবং এই বিতর্কের সঙ্গে যে সমস্ত ঐতিহাসিকের নাম জড়িত আছে তাদের মধ্যে আমরা বলতে পারি মরিস ডব, পল সুইজি, জাপানি অর্থনীতিবিদ Takahashi, Rodney Hilton, Christopher Hill, Immanuel Wallerstein ও রবার্ট বেনার, এদের নাম আমরা তুলে ধরতে পারি। বোঝা গেল? অনেকেরই নাম আছে, তার মধ্যে কয়েকজনের নাম যারা খুব গুরুত্বপূর্ণ নামগুলো, সেই নামগুলো তোমাদেরকে বললাম। এখানে প্রচুর নাম আছে, প্রচুর নাম পাবেও তোমরা, কিন্তু যে কজনের নাম গুরুত্বপূর্ণ তাদের কথা বলে দিলাম। কিন্তু তোমাদের এখান থেকে ইন্ডিভিজুয়ালি প্রশ্ন আসতে পারে 3 নম্বরের জন্য যে সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্থান নিয়ে যে সমস্ত ঐতিহাসিকরা জড়িত আছেন তাদের নাম উল্লেখ করো, 3 নম্বরের জন্য আসতে পারে। আবার প্রশ্নটা এইভাবে আসতে পারে যে মরিস ডব ও পল সুইজি সম্পর্কে টিকা লিখতে বলতে পারে, মরিস ডব ও পল সুইজি। কারণ এই যে সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্থান, এই যে বিতর্ক বা এই যে ডিবেট রয়েছে, এই ডিবেটের যদি মুখ্য প্রবক্তা দুজনের কথা বলি তাহলে মরিস ডব ও পল সুইজি হচ্ছে এরা দুজন সব থেকে প্রধান, যার জন্য ইন্ডিভিজুয়ালি ভাবে প্রশ্ন আসতেই পারে মরিস ডব ও পল সুইজির ওপরে। ক্লিয়ার? তাহলে এখান থেকে 3 নম্বরের প্রশ্ন আসতে পারে, দুটো প্রশ্ন হতে পারে।
সচরাচর হতে আমরা দেখি না, এখান থেকে একটাই ডিবেটের প্রশ্ন আসে 12 নম্বরে, কিন্তু যদি 3 নম্বরের জন্য প্রশ্ন আসে তাহলে কিন্তু আমরা কি করব, তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে মরিস ডব পল সুইজি, সামন্ততন্ত্র থেকে পুঁজিবাদের উত্থান নিয়ে কার কার নাম জড়িত আছে, কোন কোন ঐতিহাসিকের তাদের নাম। এইবার যদি আমরা মেইন ডিবেটে চলে আসি, সামন্ততন্ত্র থেকে মানে সামন্ততন্ত্রের পতন এবং পুঁজিবাদের উত্থান, এই নিয়ে যদি আমরা ডিবেট বা বিতর্ক দেখি তাহলে তিনটা বিতর্ক বা তিনটা থিওরি এখানে আসবে। একটা মার্কেট থিওরি বা বাজার তত্ত্ব, একটা মার্কসিস্ট থিওরি বা মার্ক্সবাদী তত্ত্ব, একটা ডেমোগ্রাফিক থিওরি বা জনসংখ্যাবাদী তত্ত্ব। এই তিনটা তত্ত্ব মূলত আসবে। অর্থাৎ সামন্ততন্ত্র বলতে আমরা কি বুঝি? যেটা কৃষিজ ব্যবস্থার সঙ্গে যেটা জড়িত থাকে, অর্থাৎ পুরো কৃষিজ উৎপাদন, অর্থাৎ গ্রামে যে কৃষিজাত উৎপাদন রয়েছে সেটাকে আমরা পুরো সিস্টেমটাকে আমরা সামন্ততন্ত্র বলতে পারি। তো একটা সময় পরে এই যে গ্রামের যে কৃষিজ অর্থনীতি, সেই কৃষিজ অর্থনীতিটা ভেঙে পড়ল, অর্থাৎ সামন্ততন্ত্রের পতন হলো এবং মানুষের কাছে প্রচণ্ড পরিমাণে টাকা পয়সা চলে আসলো, অর্থাৎ পুঁজিবাদের উত্থান। তাহলে এটাকে আমরা কিভাবে দেখতে পারি? এবার এই বাজার থিওরিটা কি জিনিস আমরা একটু আলোচনা করব। দেখো, প্রথমত যদি আমরা বলতে চাই যে বাজার থিওরি বা মার্কেট তত্ত্বের সঙ্গে যারা জড়িত রয়েছে তাদের মধ্যে কারা কারা গুরুত্বপূর্ণ। এবার এই তত্ত্বের সঙ্গে যারা গুরুত্বপূর্ণ রয়েছেন তাদের মধ্যে পিরেন, সুইজি, ওয়ালরস্টেন এদের নামগুলো আমরা খুব ইজিলিভাবে বলতে পারি। আবারও বলছি, পিরেন, সুইজি এবং ওয়ালরস্টেন, এই নোটটা অলরেডি তোমাদেরকে প্রোভাইড করা হয়ে গেছে, সেখানে তোমরা দেখতে পারবা। তো এই বাজার তত্ত্বের মধ্যে এদের নামটা উল্লেখযোগ্য। তো এদের মতে কি, যে এরা কি মনোভাব বা কি মেন্টালিটি নিয়ে এরা আলোচনা করেছেন? প্রথমত বলছেন যে পঞ্চদশ শতক থেকে ইউরোপে বাণিজ্যের বিস্তার ঘটেছিল। তাহলে প্রথমে কিন্তু ইউরোপিয়ান কান্ট্রিতে বাণিজ্যের বিস্তার হয়নি, তাহলে পঞ্চদশ শতক থেকেই কিন্তু ইউরোপে ব্যবসা বাণিজ্যের বিস্তার ঘটেছিল এবং এটা কিন্তু কোনো ছোটোখাটো বাণিজ্য নয়, এটা বিশাল বৃহৎ আকারে বাণিজ্য। অর্থাৎ কেমন এই বাণিজ্যটা? এবার যখন আমরা দেখি ক্রুসেড, ক্রুসেড মানে জানো তো কি? ক্রুসেড মানে ধর্মযুদ্ধ। খ্রিস্টানদের সঙ্গে ইসলামের প্রায় 30 বছর ব্যাপী ধর্মকে কেন্দ্র করে, অর্থাৎ জেরুজালেমকে কেন্দ্র করে যুদ্ধ হয়েছিল, যেটাকে আমরা বলি ক্রুসেড, ধর্মযুদ্ধ। তাহলে এই ক্রুসেড থেকে শুরু করে ইউরোপে বাণিজ্য বিস্তারের যুগ শুরু হয়েছিল এবং ভূমধ্যসাগরীয় অঞ্চলে, বিশেষ করে পূর্ব ভূমধ্যসাগরীয় অঞ্চলে এই বাণিজ্যের বিস্তারটা হয়েছিল। এবং এখানে কিন্তু বিভিন্ন দেশগুলো উপনিবেশ স্থাপন করেছিল ধীরে ধীরে। উপনিবেশ স্থাপন মানে বোঝো তো, যেমন ইংল্যান্ড আমাদের এখানে উপনিবেশ স্থাপন করেছিল ভারতবর্ষে, ঠিক একইভাবে Portugal, Spain, Holland, England, France এরা কিন্তু বিভিন্ন জায়গায় উপনিবেশ স্থাপন করা শুরু করেছিল।
এবং আমরা যদি দেখি যে বিভিন্ন স্থানের পণ্য কিন্তু সেই সময় ইউরোপের বাজারে ঢুকে যায়, বিশেষ করে এশিয়া, আফ্রিকা এবং আমেরিকার যে পণ্য বা পণ্য সামগ্রী, উৎপাদিত পণ্য সামগ্রী, সেগুলো কিন্তু কি হয়েছিল, সেগুলো ইউরোপের বাজারে প্রচুর পরিমাণে ঢুকে গিয়েছিল। এবার কোথা থেকে কোথা থেকে কি আসতো? এশিয়া থেকে আসতো মশলা, আফ্রিকা থেকে আসতো কৃতদাস এবং আমেরিকা থেকে আসতো কফি, ফার, চিনি, এই সমস্ত জিনিসগুলো কিন্তু আসতো। এবার এই নিয়েই কিন্তু ইউরোপের বিশ্ব বাণিজ্য কিন্তু গড়ে উঠেছিল। অর্থাৎ এই সমস্ত জায়গায় প্রচুর মানুষ কিন্তু ভিড় জমাতো। কিসের জন্য? বাণিজ্য করার জন্য। অর্থাৎ এখানেই কিন্তু ধীরে ধীরে কি হলো, আর্থিক লেনদেন বাড়লো, মুদ্রা নির্ভর অর্থনীতি মানে তোমার হচ্ছে প্রসারিত হলো। এবং যখনই এই ইউরোপের বিভিন্ন জায়গায় বাণিজ্যের বিস্তার হতে শুরু করলো, তখন কিন্তু এই জায়গাগুলো আর গ্রাম থাকলো না। তখন ধীরে ধীরে ইউরোপের এই সমস্ত জায়গাগুলো হয়ে উঠলো বাণিজ্য কেন্দ্র বা গড়ে উঠতে থাকলো ধীরে ধীরে শহর। এবং শহর বা বাণিজ্য কেন্দ্রই কিন্তু সামন্ততান্ত্রিক অর্থনীতির বিরোধী। যেখানেই বাজার গড়ে উঠবে সেখানেই ধীরে ধীরে কী হবে, সেটা শহরে রূপান্তর হবে। এবং শহরে যত তাড়াতাড়ি রূপান্তর হবে তত তাড়াতাড়ি কিন্তু সেখানে কী হবে, কৃষিজ অর্থনীতি বিপন্ন হবে এবং মানুষের কাছে পুঁজি চলে আসবে এবং পুঁজির বিস্তার ঘটবে। তাহলে খুব ইজিলিভাবে এবার যদি আমরা এই বিষয়টাকে খুব সহজ করে নিতে চাই, তাহলে বিষয়টাকে এমনভাবে বুঝতেই পারি। সাপোজ মনে করো আমি ধরলাম একটা জায়গা, প্রত্যেকে নিজস্ব নিজস্ব একটা জায়গায় বাড়ি আছে এবং দেখবে প্রত্যেকেরই এরিয়ায় একটা করে বাজার গড়ে উঠেছে এবং সেই বাজারে দেখবা অনেক মানুষ ব্যবসা করার জন্য দোকান খুলেছে। যে জায়গাগুলোতে একটা সময় কি হতো, মানুষ যেত না, সেই সময় মানে সেই জায়গাগুলোতেও কিন্তু কি হয়, ধীরে ধীরে বাজার গড়ে ওঠে। প্রত্যেকের এলাকাতে এরকম ছোটোখাটো একটা বাজার আছে, আছে না কি? আছে তো না নেই? প্রত্যেকের এরিয়াতেই কিন্তু ছোটোখাটো বাজার কিন্তু প্রত্যেকের এরিয়াতেই আছে। এবার এই বাজারটা যেখানে গড়ে উঠছে, তোমরা নিজের বাড়িতে লোকেদের থেকে শুনে দেখবা, সেখানে কিন্তু একটা সময় বাজার ছিল না, কিছু মানুষের খালি আনাগোনা চলতো। তারপরে ধীরে ধীরে মানুষ কি করতো, তার উৎপাদিত সামগ্রী বা উৎপাদন, যেটা কি বলবো মানে অতিরিক্ত উৎপাদন যেটাকে আমরা বলি, উদ্বৃত্ত যেটা, ঠিক আছে। মনে করো আমি একজন কৃষক, এবার আমার বাড়িতে যতটুকু প্রয়োজন, আমার খাদ্যশস্য যতটুকু প্রয়োজন ততটুকু আমি ব্যবহার করার পরে এবার যেই পরিমাণে খাদ্যশস্যটা বেঁচে যেত সেটা আমি কি করবো, নিশ্চয়ই বাজারজাত করবো, বাজারে নিয়ে যাব। এবার বাজারে যখন আমি নিয়ে গিয়ে বিক্রি করবো, আমার হাতে একটু পুঁজি আসবে বা অর্থ আসবে, এবং সেই অর্থ আমি কি ধীরে ধীরে জমিয়ে একটা সময় পরে আমি বড়লোক হতে পারবো, তাই না? তাহলে এইভাবে ধীরে ধীরে কি হলো, একটা সময় যখনই বাণিজ্য কেন্দ্র গড়ে উঠলো তখন ধীরে ধীরে মানুষের হাতে অর্থ আসা শুরু হলো। মানুষজন কি করলো, সামন্ততন্ত্রের পতন ঘটালো। পতন ঘটিয়ে কি করলো, মানুষের হাতে যখনই পুঁজি চলে আসলো তখন ধীরে ধীরে ব্যবসা বাণিজ্য কেন্দ্র গড়ে উঠলো এবং মানুষের হাতে প্রচণ্ড পরিমাণে টাকা চলে আসলো। তাহলে এইভাবে শেষ হয়ে গেল সামন্ততন্ত্রের এবং উত্থান ঘটলো পুঁজিবাদের। তো আশা করি এই বিষয়টা বুঝতে পারলে। মার্কেট থিওরি যে কি করে বাজার গড়ে ওঠে, এবং বাজারে যখনই গড়ে ওঠে, বাণিজ্য কেন্দ্র যখনই গড়ে উঠবে, তার মানে সেই জায়গায় আর কৃষিকাজ হবে না, তার দূরবর্তী স্থানে হবে, সেই এরিয়াটায় আর হবে না। যেমন আমি যদি বলি, আমাদের নকশালবাড়ির কথাই যদি বলি, একটা সময় যে সমস্ত জায়গাগুলোতে কৃষিকাজ হতো সেই সমস্ত জায়গাগুলোতে এখন বসত বাড়ি গড়ে উঠছে। তোমার এলাকাতেও তুমি দেখতে পাবে, যে জায়গাগুলোতে একটা সময় কৃষিকাজ হতো সেই জায়গাগুলোতে এখন বসত বাড়ি গড়ে উঠছে, মানুষ দোকানপাট গড়ে তুলছে, মানুষের হাতে অর্থ আসতেছে, বিল্ডিং বিল্ডিং বাড়ি বানাচ্ছে মানুষজন। এবং ধীরে ধীরে কী হবে, সেখানে আর কৃষিকাজ হবে না, সেখানে ধীরে ধীরে বাড়িঘর গড়ে উঠবে এবং সেটা শহরে রূপান্তর করবে, তারা অন্যান্য প্রফেশনের সাথে যুক্ত হয়ে যাবে। তাহলে এইভাবে সামন্ততন্ত্রের পতন হলো এবং পুঁজিবাদের উত্থান হলো। এটা গেল এক নাম্বার পয়েন্ট। এবার যদি আমি চলে আসি মার্কসিস্ট থিওরিতে বা মার্ক্সবাদী তত্ত্ব, তাহলে এই বিষয়টা কি বা এই বিষয়টা কেমন একটু জেনে নেব। এবার মার্কস কি মনে করেছেন, দেখবা যে শ্রেণী সংগ্রামের কথা মার্কস কিন্তু বলেছেন। শ্রেণী সংগ্রাম, শ্রেণী সংগ্রাম কি? মার্কসের মতে দুই ধরনের শ্রেণী নিয়ে কিন্তু সমাজ গড়ে ওঠে। একটা হচ্ছে পুঁজিপতি শ্রেণী, যেটাকে আমরা বলি শাসক শ্রেণী, একটা হলো পুঁজিহীন শ্রেণী, যেটাকে আমরা বলি শাসিত শ্রেণী। অর্থাৎ সাপোজ মনে করো আমার কাছে প্রচুর টাকা আছে, আমি তোমাদেরকে শাসন করতে পারবো। এবার আমার কাছে যদি অর্থ না থাকে তাহলে কিন্তু আমি কখনোই তোমাদেরকে শাসন করতে পারবো না। কেন? ব্যাপারটা কেমন? সাপোজ বিষয়টা খুব ভালো করে বুঝবা। মনে করো আমার একটা বড় মার্কেট কমপ্লেক্স আছে, এবার সেই মার্কেট কমপ্লেক্সের মালিক হচ্ছে আমি। এবার সেখানে মার্কেট কমপ্লেক্সের কর্মের জন্য আমি কিন্তু প্রচুর পরিমাণে শ্রমিক নিয়োগ করব, এবং এই শ্রমিকরা কি করবে, আমার কথা শুনতে বাধ্য থাকবে, তাই না? তাহলে বিষয়টা কি দাঁড়াচ্ছে? তাহলে আমি হলাম শাসক শ্রেণী, তাদেরকে শাসন করছি, এবং যারা আমার দ্বারা শাসিত হচ্ছে তারা হলো শোষিত শ্রেণী। এবার মার্কস বলেছেন একটা সময় পরে এদের মধ্যে কি হবে, শ্রেণী সংগ্রামের সৃষ্টি হবে। অর্থাৎ শাসক শ্রেণী চেষ্টা করবে শোষিতদেরকে প্রচুর পরিমাণে পরিশ্রম করানো, এবং তারপরে ধীরে ধীরে কি হবে, তারপরে ধীরে ধীরে উৎপাদন কার্য ব্যাহত হবে এবং একটা সময় পরে পুঁজিপতি শ্রেণীর কিন্তু উত্থান ঘটবে। অর্থাৎ সোসাইটিতে কিন্তু তারা টিকে থাকতে পারবে না, কারণ কোথাও না কোথাও দাঁড়িয়ে সোসাইটিতে কিন্তু এই শোষিত শ্রেণীগুলো ওই শাসক শ্রেণীর ওপরেই কিন্তু নির্ভরশীল। এবার কোনো না কোনোভাবে শাসক শ্রেণীর ওপরেই কিন্তু তারা নির্ভর করে উৎপাদন কার্যের সঙ্গে জড়িত হয়ে পড়ছে। এবার যতই যা বলো না কেন, তুমি উৎপাদন করছো, এবার তোমার ফসল যদি আমি না কিনি তাহলে তোমার উৎপাদন করে কি লাভ? তুমি আর নিজের খাওয়ার জন্য কতটুকুই বা প্রয়োজন হবে।
তাই না? তাহলে মার্কস কিন্তু এই কথাটা খুব ভালো করে বলছে, অর্থাৎ যত পরিমাণে মানুষের হাতে পুঁজি আসছে তত পরিমাণে শোষণ করার যে প্রবণতা, সেই প্রবণতাটা বৃদ্ধি পেয়ে গেছে বা বেড়ে গেছে। এবং যত পরিমাণে এই যে শোষণ করার প্রবণতাটা বেড়ে গেছে তত কিন্তু কি হয়েছে, শোষণ করা মানে কি, মানুষের হাতে পুঁজি চলে এসছে, প্রচুর পরিমাণে পুঁজি চলে আসছে। এবার যখনই পুঁজি চলে আসছে তখন তুমি কৃষকের কথা শুনবে কেন? আজকে তুমি ফসল দেবে না, আমি অন্য কারো থেকে ফসল নেব। আজকে তুমি 5 টাকা কেজি আলু দেবে না, আমি অন্য কৃষকের কাছ থেকে 5 টাকা কেজি আলু কিনে নেব। একজন দেবে না আরেকজন বসে আছে, আরেকজন দেবে না আরেকজন বসে আছে, তাই না? তাহলে এইভাবে করে কি হচ্ছে, একটা সময় পরে মার্কসের মতে সামন্ততন্ত্রের পতন ঘটলো, অর্থাৎ উৎপাদন কার্যের পতন ঘটলো এবং ধীরে ধীরে পুঁজিবাদের উত্থান ঘটলো। এটা হলো মার্ক্সবাদী থিওরি বা মার্কসিস্ট মানে থিওরি বা মার্ক্সবাদী তত্ত্ব। এবার আমরা চলে আসব জনসংখ্যাবাদী তত্ত্ব। এবার জনসংখ্যাবাদী তত্ত্বের সঙ্গে জড়িত রয়েছেন যারা, ইমানুয়েল লেরয় লাদুরি আছে, মাইকেল পোস্তান আছে, এরা জড়িত আছে ধীরে ধীরে। এবার কি হয়েছিল ভালো করে বুঝবা বিষয়টা, জনসংখ্যাবাদী তত্ত্ব বা ডেমোগ্রাফিক থিওরি। এবার চতুর্দশ শতক নাগাদ কি হয়েছিল, প্লেগ হয়েছিল ইউরোপে। প্লেগ মানে ইঁদুরবাহিত রোগ, তোমরা জানো খুব ভালো করে। সেখানে প্রায় 80 লক্ষের মধ্যে কিন্তু, মানে তখন জনসংখ্যা ছিল 80 লক্ষ ইউরোপ মহাদেশে, তার মধ্যে প্রায় 25 লক্ষ লোকই মারা গিয়েছিল। তাহলে ভাবো কি পরিমাণে মানুষ এই প্লেগ রোগে মারা গিয়েছিল। এইবার যখনই মানুষ মারা গেল, তারপরে কিন্তু কি হলো, একটা জমি এবং মানুষের মধ্যে একটা উত্থান পতন দেখা দিল, মহামারী দেখা দিল। তো এইভাবে দেখা গেল জনসংখ্যার একটা তারতম্য ঘটতে আরম্ভ করলো। এইবার পোস্তান, তারপর লাদুরি, এরা কি বলেছে, এরা বলেছে একটা সময় পরে জনসংখ্যা বাড়লো, ধীরে ধীরে জনসংখ্যা তো দিনের পর দিন বাড়ছে। তো এই চতুর্দশ শতকের পরবর্তীকালে, মারা যাওয়ার পরবর্তীকালে ধীরে ধীরে আবার তো একটা সময় পরে জনসংখ্যা বাড়লো, কিন্তু যেই পরিমাণে জনসংখ্যা বাড়লো সেই পরিমাণে কিন্তু জমির চাহিদাও কিন্তু বাড়তে আরম্ভ করলো। দেখো, মানুষজন যত পরিমাণে বাড়বে জমির ওপরে চাহিদাও কিন্তু তত পরিমাণে বাড়তে আরম্ভ করবে। যেখানে মানুষ নেই সেখানে কিন্তু কেউ থাকতে চাইবে না। থাকতে চাইবে কি? সেখানে কিন্তু কেউ থাকতে চাইবে না। তাহলে এবার আমরা যদি খুব ভালো করে লক্ষ্য করি, একটা সময় পরে কি ঘটবে? একটা সময় পরে কিন্তু ব্যাঘাত ঘটবে।
কিসের ব্যাঘাত ঘটবে? একটা সময় পরে ব্যাঘাত ঘটবে যে মানে জমি আর উৎপাদন, এই দুটার মধ্যে কিন্তু একটা বিশাল বড় একটা ডিফারেন্স দেখা দিতে পারে। এবার যখনই এই দুটোর মধ্যে একটা ডিফারেন্স দেখা দিবে তখনই কিন্তু হবে সমস্যা। অর্থাৎ যেভাবে ক্রমবর্ধমান জনসংখ্যার চাহিদা বৃদ্ধি পাচ্ছে এবং সামন্ত উৎপাদন ব্যবস্থা যদি বলি সেই সময় যথেষ্ট কম ছিল। এবার যেই পরিমাণে জমিতে উৎপাদন দরকার সেই পরিমাণে উৎপাদন হচ্ছে না, জনসংখ্যার পরিমাণটা বেড়ে যাচ্ছে। এবার জনসংখ্যা বেড়ে গেলে একদল মানুষ কি করলো, কৃষিকাজ ছেড়ে দিয়ে অন্যান্য কাজের সঙ্গে নিজেকে জড়িয়ে ফেললো। এবার যখনই অন্যান্য কাজের সঙ্গে নিজেদেরকে জড়িয়ে ফেললো তখন কিন্তু কি হলো, তখন একদল মানুষের কাছে প্রচণ্ড পরিমাণে মানে অর্থ চলে আসলো এবং বলতে পারো তোমার পতন ঘটলো কিসের, তোমার হচ্ছে সামন্ততন্ত্রের পতন ঘটলো এবং ধীরে ধীরে মানুষের হাতে পুঁজিবাদের উত্থান ঘটলো। কারণ অনেক মানুষ কি করলো, অন্যান্য পেশার সঙ্গে তারা কিন্তু জড়িয়ে পড়লো। তো এই আজকের ক্লাসটা এতটুকুই থাকছে। নেক্সট ক্লাস তোমাদের সঙ্গে আবার দেখা হবে খুব তাড়াতাড়ি। Thank you.